নমস্কার, আমি পৌলোমী চট্টোপাধ্যায়, আমি থিয়েটার করি। উৎসবটা যে হচ্ছে এটাও একটা, আমি তো মনে করি এটা একটা ভীষণ একটা খুব অসাধারণ উদ্যোগ। কারণ ইউটিউবে কত রকম জিনিস হয়, কিন্তু কবিতা উৎসব কি হয় আমি ঠিক জানি না, মানে আমার জানা নেই হয়তো, কিন্তু এই কবিতা উৎসবটা হচ্ছে জানতে পেরে আমি যারপরনাই আনন্দিত এবং উৎসাহিত। আর দেবশঙ্করের কণ্ঠে বাপির লেখা এই কবিতাটা পড়া হবে শুনে তো আমি আরও আহ্লাদিত।
হরিদা, হরিদা, আমি আপনাকে কয়েকটা কথা বলতে চাই।
বসো বসো।
না না, খোলাখুলি কথাটা বলতে চাই। আপনার পরের অঞ্চল প্রধান হিসেবে এই কথাটা বলতে চাই। হ্যাঁ।
বিলক্ষণ, বিলক্ষণ।